বুঝলি, কদিন ধরে ভাবছিলাম তোদের একটা কথা বলবো, সে বাড়া বলাই হয়ে উঠছে না। তা বাড়া বলে ফেল, তোর আবার কি কথা আছে? জানিস বাড়া, কদিন ধরে গারমার পুরো জাম হয়ে রয়েছে বাড়া, রাত হলেই না সেটা ভাঙা ভয় লাগছে। <laughs> তুইও পারিস, সকাল সকাল কি বাংলা খেয়ে এসছিস নাকি? আলবাল বকছিস কেন? লেওড়া, আমার জায়গায় হলে প্যান্টে বাড়া মুতে দিতি সে গো। আরে ফুটো, ওর কথা ছাড়, বল কি হয়েছে তোর? আরে বাড়া কি যে আর বলবো, আগের দিন রাত্রেবেলা ঠাকুমার ঘর থেকে না সেটা ভাঙা জোরে জোরে ঠাপানোর আওয়াজ হচ্ছে। এই বাড়া কেলো করেছে, এটা তুই কি বলছিস ফুটো? ঠাকুমার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে? তুই কি বাড়া কানাচোদা, আলবাল গুদের ছালের মতো বাড়া খেতে যাচ্ছিস? লেওড়া কারে না কারে দেখেছে, বাড়া ঠাকুমার নামে বদনাম করছে। আরে বাড়া লেওড়া, প্রথমে আমারও বিশ্বাস হয়নি, তারপরে বাড়া ওই সিন দেখে আমার চোখ গেছে বাড়া কপালে উঠে, দেখি ওই পাড়ার ল্যাংটা ঠাকুমার সাথে বাড়া শুয়ে রয়েছে। তুই যে কি বলছিস ফুটো, আমার বাড়া এখনো বিশ্বাস হচ্ছে না। আমারও তাই, আমারও বাড়া বিশ্বাস হচ্ছে না। ঠাকুমা কি বুড়ো বয়সে ঠাপাঠাপি করবে? আমি বাড়া জানতাম লেওড়াগুলো তোদের বিশ্বাস হবে না। ঠিক আছে, আজকে রাত্রেবেলা আসিস আমার বাড়ির সামনে, প্রমাণ দেখিয়ে দেবো তোদের। আচ্ছা ফুটো, সেটা রাত্রেই দেখা যাবে। আর যদি ল্যাংটা এমন ঠাপাঠাপি করে, তাহলে ল্যাংটার নুনু কিভাবে কাটতে হয় সেটা আমি বাড়া ভালো করেই জানি। একদম ঝন্টুদা, আমি তোমার সাথে একমত। আচ্ছা বাড়া, আমি এখন যাই, অনেক বেলা হয়েছে, রাত্রেবেলা দেখা করিস তোরা। আচ্ছা ফুটো, তাহলে যা তুই।
উইয়া we উইয়া, come on baby, come on baby, come on, off, come on baby, off off.
এই বাড়া কেলো করেছে এ ফুটো, তোর বাড়ির থেকে সব কি আওয়াজ হচ্ছে? তোর বাবা কি নতুন ভাতার খুঁজেছে? আরে বাড়া, আমি তো এই কথাই তোদের সকালে বলছিলাম, আমার ঠাকুমার নতুন ভাতার খুঁজেছে।
উইয়া we we, come on baby.
খানকির ছেলে ল্যাংটার বিশাল সাহস হয়েছে, ও বাড়া আমার ঠাকুমারে চুদছে। ও যদি কপাল না চুদি আজকে, তো আমার নাম বাড়া ফুটো না। এই বাড়া তাড়াতাড়ি চ, ওখানে ল্যাংটা তো পুরো কাজ সেরে নিল। হ্যাঁ রে ফুটো, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। এই ফুটো, এ তো গাড় মেরেছে, ল্যাংটা তো উল্টো করে চুদছে। এ কি বাড়া, এগুলো আমি কি দেখছি? বাড়া ভস্তিকে মাদার চোদ, বাড়া বুড়ো বয়সে ভীমরতি, তোদের বিচিনে ডুকডুকি না খেলি তো বাড়া আমার নামও ফুটো না।
এ এ আরে বাড়া, বুড়ো বয়সে আর জোর নেই, কোমর মোমর ব্যথা করে দিলা তো।
আরে ল্যাংটা, তুমি যে কি বলো না, আমি থাকতে আবার তোমার কোমর ব্যথা হয়?
আরে তুমি থাকলে আমার অনেক কিছুই ব্যথা হয় সোনা।
সোনা, এইভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে আসবে বলো? চলো আমরা বিয়েটা সেরেই নিই।
আরে সোনা, আমিও তো সেটাই ভাবছিলাম, বাকি জীবনটা আমি তোমার সাথেই কাটিয়ে দেবো। চলো আমরা কালকেই বিয়েটা সেরে নি সোনা। আর কতদিন ফ্রিতে ফুলশয্যা করবো বলো তোমার সাথে? বিয়ের পর একবারে খাটটা সাজিয়ে করবো সোনা, ঠিক আছে?
হ্যাঁ সোনা, অনেক রাত হয়েছে, তুমি এখন চলে যাও, কালকে একবারে বিয়ের মণ্ডপেই দেখা হবে।
এগুলো আর চোখে দেখতে পাচ্ছি না বাড়া, ওই মারলে টেনে নিয়ে বাড়া সেটাটা ভেঙে দে। এই ফুটো, আমার তো দেখতে দেখতে ছানি পড়ে গেল চোখে, তোরা কি করে দেখছিস? চ মালে সেটাটা ভেঙে দিয়ে আসি।
বাড়া খানকির ছেলে ল্যাওড়া, পোদের তলায় মাথা ঢুকিয়ে এমন মোচড় দেবো না বাড়া ছটফটিয়ে মরে যাবে। বাড়া অনেক রাত হয়েছে, ল্যাওড়ারে কিছু বলবো না, কালকে যখন সেটার উপরে চটার বাড়ি দেবো তখন বাড়া বুঝতে পারবে। হ্যাঁ ফুটো, তুই ঠিকই বলেছিস, এখন আর বেশি ঝামেলা করে লাভ নেই, কালকে মালের সেটাটা ভাঙবো। এই ফুটো, এত রাতে গন্ডগোল করলে চলবে না, বাড়া আমরা বালছেটা ক্লাবের সদস্য, পাড়া একটা সম্মান আছে আমাদের। বাড়া ল্যাওড়ারে কালকে দেখছি। বাড়া ল্যাংটা, কালকে যদি ওর ধুতি খুলে হাতে না ধরিয়ে দিই বাড়া আমার নাম বাড়া ফুটো না। চ এখন চ। এই ভোদা, তিনটে লিকার দে তো, বেশি করে চিনি দিয়ে। এই ফুটো, তোর আবার কি হলো, হঠাৎ করে মন মারা হয়ে গেলি কেন? সকাল সকাল কি বৌদির কথা ভাবছিস নাকি? আরে না রে বাড়া, ওই লেংটি মাগির কথা কে ভাবে? বাড়া কালকে রাত্রের কথাই ভুলতে পারছি না, কি যে ঘটে গেল কোথার থেকে। বাড়া মনে হচ্ছে ল্যাংটারে গিয়ে সেটা ভাঙা বাড়া ঠাপ দিয়ে আসি। বাড়া ফুটো, মনে হচ্ছে মাদারচোদ খানকি ছেলেরে গিয়ে সেটা ভাঙা চুদে দিয়ে আসি। কিন্তু বাড়া তোর ঠাম্মার দিকে তাকিয়ে বাড়া চুপচাপ রয়েছি, তোর ঠাম্মার একটা মান সম্মান আছে, বাড়া বুড়ো বয়সে সেগুলো নষ্ট হলে বাড়া ভালো দেখাবে না, তাই বাড়া চুপচাপ রয়েছি। একদম ঝন্টুদা, আমি তোমার সাথে একমত। হ্যাঁ রে বাড়া, তোরা ঠিকই বলেছিস। এ কি এ বিষ্টু, তোরা সকাল সকাল চোদন দিল কে? ঝন্টুদা আর বলো না গো, ওই ল্যাংটা আমাকে একা পেয়ে কি কেলান কেলালো। কি, ও বাড়া বালছেড়া ক্লাবের সদস্যের গায়ে হাত দিয়েছে? ওর বাড়া সেটা যদি দড়ি না বেঁধে বাড়া পক পক করে পুঙা মারতে পারছি তো বাড়া আমার নাম বাড়া ঝন্টু না। এ বিষ্টু, ও তোর গায়ে হাত দিল কেন? তুই কি করেছিস? আরে বাড়া আমি কিছু করিনি, আমি মালের থেকে 10 টাকা পেতাম, বাড়া সেটা চাইতে গেছিলাম, মাল বাড়া উল্টো করে সেটা ভেঙে দিল আমার। তা ল্যাওড়া বাড়া তোকে চোদন দিল, তুই বাড়া চোদন খেয়ে চলে আসলি? আরে বাড়া মারলে চোদন দিতাম, কিন্তু বাড়া বয়স্ক চুদি, তাই বাড়া চোদন দিলাম না। না বাড়া আর না, আর সহ্য করা যাচ্ছে না, বাড়ার পুঙাটা মারতেই হবে। সরে ফুটো, পুঙাটা মেরে আসি। হ্যাঁ বাড়া চ, মালের সেটাটা ভেঙে আসি। চরে বিষ্টু, ক্লাবের থেকে মুকুটটা নিয়ে নিস, তাহলে পোদ মারতে সুবিধা হবে। কই গো বাড়া, কেউ বাড়ি আছে? ল্যাংটা দা, ও ল্যাংটা দা। হ্যাঁ যাচ্ছি। কে? বাড়া আমি গো, আমি ফুটো। এই বিষ্টু, মুকুটটা এনেছিস তো? আরে হ্যাঁ গো ঝন্টুদা, এনেছি। আরে এ কি বাড়া, ভর দুপুরবেলা তোরা এখানে কি করছিস? বাড়া দেখলে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেও জানো না, পেটে পেটে এত তোমার। ওরা বাড়া কি গুদগুদ করছিস বাড়া, আমার মাথায় ঢুকছে না, বলবি তো খুলে কি হয়েছে? ল্যাওড়া বাড়া তোমার সেটা ভাঙতে এসছি গো। এসব কি বলছিস তোরা? আরে গুদমুখে নিয়ে এসছিস কি করতে?
বাড়া খানকির ছেলে মাদারচোদ, কালকে রাত্রেবেলা পোঙা মারতে গেছিলাম আমার ঠাকুমার সাথে। বাড়া কি ভাবিস আমরা কিছু দেখিনি? এ কি বলছিস তোরা? আমি ওটা ছিলাম না, তোরা ভুল দেখেছিস। বাড়া ভুল দেখেছি? যখন গাড়ির উপর চটার বাড়ি পড়বে না তখন সব বাড়া বেরিয়ে যাবে। হে জন্টুদা, মালের সেটা ভাঙো, এত কথা বলার টাইম নেই। এ বাড়া কি বলছিস তোরা? আমার তো কিছু মাথায় ঢুকছে না, আমি তো বাড়া কিছুই করিনি। কি হয়েছে বাড়া, কিছু করিসনি? দাঁড়া, এই ফুটো, অত কথা বলার টাইম নেই, সেটা ভাঙ মালে, সেটা ভাঙ। হুম হুম, এই বাড়া, হুম হুম, খা বাড়া খা। হুম বাড়া, আমি কিছু করিনি। খানকির ছেলে, কিছু করিসনি? খা বাড়া, হুম বাড়া, হুম হুম, বাড়া, হুম হুম, হ্যাঁ বাড়া, খা খা খা।
লাগছে আমার, লাগছে, ছেড়ে দে ছেড়ে দে।